রশিদ চত্বর এলাকার লিংক রোডস্থ SA international নামীয় প্রতিষ্ঠানে অবৈধ ফুচকা, কিসমিস ও জিরা পাওয়া যায়।
লাগতো না, এটা লাগতো না।
মোবাইল কোর্ট পরিচালনাকালে জৈনিক রামচন্দ্র দত্তকে SA international নামীয় প্রতিষ্ঠানে উপস্থিত পাওয়া যায়। তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি ফুচকা আমদানির কোনো দলিলাদি দাখিলে ব্যর্থ হয়েছেন। পাশাপাশি তিনি কিসমিস এবং জিরার আমদানির যে সকল ডকুমেন্ট দেখিয়েছেন সেগুলোতে জিরা এবং কিসমিসের ব্র্যান্ড নেম দেখাতে উপস্থিত মোহাম্মদ মিলন চৌধুরী, কর্মকর্তা, কাস্টমস বিভাগ, সিলেট। আমার উপস্থিতিতে পরীক্ষণের পর তিনি ব্যর্থ অস্বাভাবিক। রামচন্দ্র ইসলাম, রাজস্ব কর্মকর্তা, বিবির স্টেশন এর সাথে কথাবার্তা হয়। এমত অবস্থায় SA international নামীয় প্রতিষ্ঠান, যার অবস্থান হুমায়ুন রশিদ রশিদ চত্বরস্থ লিংক রোডে মজুতকৃত পণ্যসমূহ প্রতীয়মান হয়। উক্ত অপরাধ মোবাইল কোর্ট আইনে বিচার্য না হওয়ায় আটককৃত রামচন্দ্র দত্ত, পিতা অখিল চন্দ্র দত্ত, কান্দিরপাড়, কুমিল্লা সদর, কুমিল্লা এবং জাকির হোসেন, পিতা আলফু মিয়া, মাতা চন্দ্রবান বেগম, বাসা সাং DCC 1034, Habibullah road, Ibrahimpur, ডাকঘর ঢাকা ক্যান্টনমেন্ট 1206, কাকরাইল, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা এর বিরুদ্ধে নিয়মিত মামলা করার সুমাকে বলা হলো। জবাবের পর স্বাক্ষরিত যথাযথ প্রতিনিধি নায়েব সুবেদার সকল কার্যক্রমের জন্য।
মালিক SA international এবং তার প্রতিনিধি, এই দুজনের বিরুদ্ধে নিয়মিত মামলা করার জন্য ওসিকে বলা হয়েছে।
দর্শক, আপনারা শুনছিলেন যে সেনাবাহিনীর যে অভিযানটি শুরু হয়েছিল সন্ধ্যা 7টার দিকে, সন্ধ্যা 7টার দিকে সুবহানীঘাট পয়েন্টের SA international এন্টারপ্রাইজে, সেখান থেকে কিন্তু আসলে অনেক মালামাল জব্দ করা হয়েছে এবং দুজনকেই কিন্তু আমাদেরকে জানিয়েছেন এখানকার যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, যিনি এখানে কোর্ট বসিয়েছিলেন এবং সেই কোর্টে কিন্তু আসলে একটু আগেই আপনারা দেখলেন যে রায় পরে কিন্তু আসলে শোনানো হয়েছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে অল্প কিছুক্ষণের মধ্যে এবার বিজিবির কাছে কিন্তু আসলে যে আটককৃত মালগুলো জিম্মি রাখা বলেছেন। এখানে কিন্তু জিরা পাওয়া গেছে 130 বস্তা, তারপর কিশমিশ পাওয়া গেছে 100 বস্তা এবং ইন্ডিয়ান ফুচকা যেটা কেজির মতো। এখন পর্যন্ত এটার বাজার মূল্য কত এখন পর্যন্ত কিন্তু আসলে আমরা জানতে পারিনি, জানলেই কিন্তু আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
যেমনটা বলছিলাম, আসলে আজ সন্ধ্যার দিকে কিন্তু আসলে নগরীর হুমায়ুন রশিদ চত্বরে এসএ ইন্টারন্যাশনাল এন্টারপ্রাইজে কিন্তু একটি অভিযান চালায় বাংলাদেশ সেনাবাহিনী, সাথে কিন্তু আসলে বিজিবি এসেও কিন্তু আসলে সংযুক্ত হন। বলতে গেলে যৌথ মিলে, দুটি বাহিনী মিলে কিন্তু আসলে যৌথ এই অভিযান চালানো হয় এখানে। মূলত হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল এন্টারপ্রাইজ যেটি, এটি আসলে ইন্ডিয়া থেকে কিন্তু আসলে ভারত থেকে ওনারা বিভিন্ন ধরনের মাল আমদানি করেন। আমরা এসেও কিন্তু আসলে গোডাউনে দেখতে পেয়েছি, জিরা পেয়েছি, তারপর ফুচকা পেয়েছি, তারপর কিশমিশ পেয়েছি। সব কিছুর এই কিন্তু আসলে সঠিক তিনি কাগজপত্র বাংলাদেশ সেনাবাহিনী কিংবা এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আছেন, তাকে দেখাতে পারেননি। সে কারণে কিন্তু আসলে তাকে সহ আরেকজনকেও কিন্তু আসলে গ্রেফতার, আটক দেখানো হয়েছে। দর্শক, এই ছিল আমাদের কাছে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।